সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাড্ডু থ্রো করেছিল শিকারী ভাই, বিশাল সাইজের একটি কাতল মাছ হিট করেছেন। মাছটিকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছেন। চলুন শেষ পর্যন্ত দেখি মাছটিকে নেটবন্দি করতে পারেন কিনা। দশ হাজার টাকা মাছ চাই খেলা চলছে গাজীপুরের শ্রীপুরে আফসার মেম্বারের পুকুরে। মাছটি কত কেজি হতে পারে অবশ্যই কমেন্টে লিখতে বলবেন না।